বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে আজকে বাংলাদেশের আন্তর্জাতিক আদালতে। এই নিয়ে ভারতে থাকা শেখ হাসিনার বাংলাদেশে ফেরানো নিয়ে নতুন চর্চা শুরু হয়েছে। ভারতের সাথে যে প্রত্যাবর্তন চুক্তি রয়েছে বাংলাদেশের, সেখানে বেশ ফাঁকফোকর রয়েছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে 2013 সালে এই চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে, আর সেটা হলো, যাকে হস্তান্তর করার জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। তবে কোন কোন অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না, সেই তালিকাও কিন্তু বেশ লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটানো, বোমা বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসবাদের মতো নানা অপরাধ আছে। এখন বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে যে সব মামলা রুজু হয়েছিল তার মধ্যে হত্যা, গণহত্যা, গুম, নির্যাতনের নানা অভিযোগও কিন্তু আছে। ফলে আপাত দৃষ্টিতে এগুলোকে রাজনৈতিক বলে খারিজ করা কঠিন। তার উপরে 2016 সালে যখন মূল চুক্তিটি সংশোধন করা হয় তখন এমন একটি ধারা যুক্ত করা হয়েছিল যা হস্তান্তর প্রক্রিয়াকে বেশ সহজও করে তুলেছিল। সংশোধিত ধারা মানে চুক্তি যেটা, সেখানে 10-এর 3 ধারায় বলা হয়েছিল যে কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে। শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেফতারি পরোয়ানা পেশ করলেই সেটাকে বৈধ অনুরোধ হিসাবে ধরা হবে। কিন্তু এরপরেও চুক্তিতে এমন কিছু ধারা আছে যেগুলো প্রয়োগ করে অনুরোধ প্রাপক দেশ তা খারিজ করার অধিকার রাখে। যেমন অনুরোধ প্রাপক দেশেও যদি ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো মানে প্রত্যর্পণযোগ্য মামলা, অপরাধের মামলা চলে, তাহলে সেটা দেখিয়ে অন্য দেশের অনুরোধ খারিজ করা যাবে। শেখ হাসিনার ক্ষেত্রে অবশ্য এটা প্রযোজ্য নয়, কারণ ভারতে তার বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে না বা অচিরে হওয়ারও সম্ভাবনা নেই। দ্বিতীয় ধারাটি হলো, যদি অনুরোধ প্রাপক দেশের মনে হয় অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, তাহলেও তাদের সেটি নাকচ করার ক্ষমতা থাকবে। এই ধারাটি বেশ জটিল। অভিযোগগুলো যদি সামরিক অপরাধের হয় তাহলে সাধারণ ফৌজদারি আইনের পরিধিতে যদি সেটা না পড়ে তাহলেও একইভাবে অনুরোধ নাকচ করা যাবে। ফলে ভারত এখনও অনায়াসেই বলতে পারে শেখ হাসিনা বাংলাদেশের সঠিক এবং সুষ্ঠু বিচার পেয়েছেন বলে তারা মনে করছে না, আর সে কারণেই তাকে হস্তান্তর করা সম্ভব নয়। সুতরাং ভারত বেশ সুবিধাজনক অবস্থানে আছে এই চুক্তি নিয়ে। অর্থাৎ অভিযোগগুলো শুধুমাত্র ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে আনা হয়নি, এই ধারাটি ব্যবহার করেই তখন প্রত্যর্পণের অনুরোধ যেটা, সেটা নাকচ করা যাবে বলে দিল্লিতে অনেক পর্যবেক্ষক মনে করছেন। আসম মাসুম, Runner TV, London.